আনন্দঘন ও উৎসবমুখর পরিবেশে নোয়াখালী জেলার বিচ্ছিন্ন দ্বীপ উপজেলা হাতিয়ার সোনাদিয়া ইউনিয়নের পূর্ব চরচেঙ্গা গ্রামের মানিকবাজার সংলগ্নে অবস্থিত সোনাদিয়া মডেল দাখিল মাদ্রাসায় নবীন শিক্ষার্থীদের নবপাঠদান ও অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শনিবার 17 জানুয়ারি সকালে মাদ্রাসার মিলনায়তনে আয়োজিত এই অনুষ্ঠানে নবাগত শিক্ষার্থীদের ফুল দিয়ে বরণ করে নেন সিনিয়র শিক্ষার্থীরা। মাদ্রাসার দাতা সদস্য আলহাজ আবুল কালামের সভাপতিত্বে অনুষ্ঠিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দারুল উলুম কামিল মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা AUM Idris. বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন চরচেঙ্গা ইসলামিয়া ফাজিল মাদ্রাসার সহকারী অধ্যাপক মাওলানা ফয়জুল বারী তারিফ এবং উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সহকারী স্বাস্থ্য পরিদর্শক আবুল কাশেম ফারুক, সোনাদিয়া মডেল দাখিল মাদ্রাসা পরিচালনা কমিটির সভাপতি আবুল হাশেম, সোনাদিয়া ইউনিয়ন বিএনপির সদ্য সাবেক সাংগঠনিক সম্পাদক আরিফুল ইসলাম, মাদ্রাসার সেক্রেটারি মোহাম্মদ আলাউদ্দিন, মাদ্রাসার উপদেষ্টা মাহফুজুর রহমান। এ সময় আরও উপস্থিত ছিলেন সহসভাপতি মাসুম মান্না, মাদ্রাসার প্রধান শিক্ষক মোহাম্মদ সাফাতুল্লাহ সহ মাদ্রাসার শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। অনুষ্ঠানের শেষে শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণ, দোয়া ও মোনাজাতের মাধ্যমে নবপাঠদান ও অভিভাবক সমাবেশের আনুষ্ঠানিকতা সমাপ্ত হয়। রিপোর্ট করেছেন নোয়াখালী প্রতিনিধি হানিফুদ্দিন সাকিব, NNTV।